চট্টগ্রামের অন্যতম পরিচিত জমিদার বাড়ি রাউজানের রামধনধর জমিদার বাড়ি। একসময় প্রতিদিন প্রায় সাড়ে তিনশো এবং কোনো উপলক্ষ হলে কয়েক হাজার মানুষের খাবারের আয়োজন থাকত এই বাড়িতে। জমিদার প্রথার বিলুপ্তির পর কালের বিবর্তনে এই বাড়ি হারিয়েছে তার জৌলুস। একসময়ের প্রাণ প্রাচুর্যে ভরা বাড়িটি মেরামত করা কয়েকটি কক্ষ ছাড়া এখন জরাজীর্ণ এক ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। ভেঙে পড়েছে পলেস্তরা, শ্যাওলা ওঠা দেওয়ালে জন্মেছে আগাছা। রামধনধরের বংশধরেরা এখন দেশ বিদেশে বিভিন্ন জায়গায় চাকুরি সহ বিভিন্ন কারণে বাড়িতে থাকেন না। শুধুমাত্র তাদের বংশের ছবিরানী ধর নামে এক বৃদ্ধা এবং বাড়ি রক্ষণাবেক্ষণের জন্য দুটি পরিবারের লোকজন বসবাস করেন। তবে দুর্গাপূজা সহ বিভিন্ন উপলক্ষকে কেন্দ্র করে বছরে কয়েকবার এই বাড়িতে আসেন জমিদারের বংশধরেরা। তারা এলে যেন প্রাণ ফিরে পায় বাড়িটি।
আমরা সবাই আপনার বেশিরভাগ তো চিটাগং,
দেশে বিদেশে
চিটাগাং, ঢাকা।
চিটাগাং চিটাগাং মানে কীরকম সপ্তাহে সপ্তাহে আসে বাড়িতে, এরা তো আসে সপ্তাহে সপ্তাহে।
দেশের মধ্যে
তারপর আপনার মনে করেন ওই চাকরি সূত্রে সবাই চিটাগাং থাকে আর কি। আগে তো এখান থেকে যাতায়াত করতো, কিন্তু এখন সুবিধার জন্য সবাই চিটাগাং থাকে, কেউ চিটাগাংয়ে ফ্ল্যাট কিনছে।
আচ্ছা, দেশের বাইরের মধ্যে আমেরিকাতে আছে, কানাডায় আছে, লন্ডনে আছে, এই বিভিন্ন দেশে আছে।
হয়তো আগের সেই হৈহুল্লোড় নেই, তবুও পূর্বপুরুষের স্মৃতি ধরে রাখতে ছোট পরিসরে হলেও আয়োজন হয় বিভিন্ন অনুষ্ঠানের। এই জমিদারের বংশধর ছবিরানী ধর ও রামপ্রসাদ ধর সহ কয়েকজন জানান, একসময় পূজা পার্বণ এলে বাড়িতে উৎসব লেগে পড়ত। কালের বিবর্তনে এখন তা সীমাবদ্ধ অনুষ্ঠানে রূপ নিয়েছে। চট্টগ্রামে বহু শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট, সরকারি প্রতিষ্ঠানে যেই জমিদার বংশের নাম জড়িয়ে আছে, আজ সেই জমিদার বাড়ি শুধুই ইতিহাসের অংশ। নিজেদের এই বংশীয় গৌরব ধরে রাখতে প্রতি বছর দুর্গাপূজা সহ নানা আয়োজন চলমান রাখার প্রত্যয় রামধনধরের বংশধরের।
আমাদের ঝুলন যাত্রা হয় শ্রাবণ মাসে, এবারও করছি ঝুলন যাত্রা, অষ্টপ্রহর কীর্তন মহোৎসব, লোকজন খাওয়ানো হয়, সব কিছু হয়। এরপরে এই যে দুর্গাপূজাটা হয়, দুর্গাপূজাটা আমাদের এই বাড়ি এবং পুরান বাড়ি, ওনারা আমার আমার সব জেঠাতো ভাই, কাকাতো ভাই, জেঠাতো ভাই, ওনারা সব মিলে গেলে আমরা পূজা করি। এখানে কিছুই নাই, অন্ধকার টন্ধকার, কিছু ছবি তুলতে আছে, আমরা আস্তে আস্তে বন্ধ করতেছি। কিছু ছেলেপেলে আসি, উচ্ছৃঙ্খল ছেলেপেলে আসছে, ছবি টবি লোকজন কম আছে তো।
লোকজন না থাকলে যেটা হয় আর কি।
এখানে আমাদের দুইটা ফ্যামিলি আছে, এরা থাকে এখানে, আমরা রাখছি এদেরকে। তারপর এখানে নিত্যভোগ চলে রাধা মাধবের, আমার বাগনি সব কিছু করে। জমিদারি ছিল তখন প্রতাপ ছিল, সব কিছু করছে। জমিদারি যখন জমিদারি চলে গেছে তখন এটা আস্তে আস্তে বাড়া পড়ে গেছে।